সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি Today's Dentistry মোহাম্মদপুর থেকে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে শিশুদের ফাঁকা দাঁত, করণীয় এবং চিকিৎসা। আসলে আমরা প্রায় সময় দেখে থাকি যে বাচ্চাদের যখন দুধ দাঁত উঠে তখন ফাঁকা হয়ে উঠছে, অথবা স্থায়ী দাঁত যখন উঠছে তখন ফাঁকা হয়ে বের হচ্ছে। তো এটা আমাদের মায়েদের এবং বাবাদের বা ওই অভিভাবকদের খুব একটা টেনশনের কারণ হয়ে দাঁড়ায় যে আল্লাহ, মেয়েটা বড় হলে বা ছেলেটা বড় হলে কি এরকম ফাঁকা দাঁতে থাকবে, নাকি চিকিৎসা করলে এটা ভালো হবে, বা চিকিৎসাটা কি, সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধারণা দিব। তো কিছু কিছু বিষয় প্রশ্ন উত্তর করে আমরা আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা সঠিক তথ্য এবং চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন। প্রশ্ন হচ্ছে, শিশুর দুই দাঁতের মাঝখানে ফাঁকা, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুধ দাঁতের মাঝখানে ফাঁকা, যে বাচ্চার কেবল সাত মাস আট মাস বয়স হয়েছে, তার দাঁতটা ফাঁকা হয়ে বের হচ্ছে। এবং এখানে টিক চিহ্ন দেওয়া অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে একটি থিক ফ্রেনাম, যে লম্বা মোটা একটা মাংসের মতো যে অংশটা দেখা যাচ্ছে, এটাকে আমরা ফ্রেনাম বলি। বা এই ফ্রেনামটা যখন এরকম থিক বা মোটা হয়ে থাকে তখন আমরা তাকে হাই ফ্রেনাম বলি। তো ছোট বাচ্চাদের এরকম যদি মাঝখানে দুই দাঁতের মাঝখানে এরকম হাই ফ্রেনাম থাকে তাহলে বাচ্চার দাঁতগুলো এরকম ফাঁকা হয়ে উঠতে পারে এবং এই ফাঁকাটা স্থায়ী দাঁতেও থাকতে পারে। এ ছবিতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দুধ দাঁতে ফাঁকা। এর পরের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে স্থায়ী দাঁতে ফাঁকা। এখন দুধ দাঁতে যে ফাঁকাটা আছে, এই ফাঁকাটা যদি চিকিৎসাবিহীন অবস্থায় রয়ে যায় তাহলে স্থায়ী দাঁতও এরকম ফাঁকা হয়ে স্থায়ী দাঁতটা উঠতে পারে। এই কারণে যে দুধ দাঁত থাকা অবস্থাতে যদি আমরা এটার সঠিক ব্যবস্থা নেই তাহলে স্থায়ী দাঁতে ফাঁকা না হওয়ার সম্ভাবনাও থাকে। দুধ দাঁত যখন আমাদের বাচ্চাদের মুখে আসে তখন ফাঁকা থাকাটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? যদি সামনের দুই দাঁতের মাঝখানে এক মিলিমিটার বা তার কম ফাঁকা থাকে তাহলে সেটি হচ্ছে স্বাভাবিক। আর যদি এই ফাঁকাটা দুই তিন মিলিমিটার থাকে বা দুই মিলিমিটারের বেশি থাকে, আরও বেশিও থাকতে পারে, তাহলে এটি অস্বাভাবিক এবং এই সমস্ত ক্ষেত্রে চিকিৎসাগুলো প্রয়োজন। এই যে আমি আপনাদেরকে বললাম যে দুই তিন মিলিমিটার ফাঁকা, এই ফাঁকাটা আসলে কি কারণে হয়? আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন দুই দাঁতের মাঝখানে যে হাই ফ্রেনাম, এই ফ্রেনামটা যদি থিক বা মোটা হয়ে বা মাংসপেশিটা যদি মোটা হয়ে দুই দাঁতের মাঝখানে অবস্থান করে তবেই আসলে ফাঁকা হয় এবং এই কারণে দেখতে একটু খারাপ লাগে বা আমরা অভিভাবকরা চিন্তিত হয়ে পড়ি যে আমার বাচ্চার দুই দাঁতের মাঝখানে ফাঁকা, এখন আমি কি করব। যদি কোনো বাচ্চার দুই দাঁতের মাঝখানে এরকম ফাঁকা রয়ে যায় তাহলে আসলে আমরা কি করতে পারি? যদি কোনো বাচ্চার এরকম দুই দাঁতের মাঝখানে ফাঁকার পরিমাণ যদি বেশি থাকে এবং মাংসপেশিটা যদি মোটা থাকে তাহলে অবশ্যই বাচ্চা যখন একটু বড় হবে, চার পাঁচ বছর বয়স হবে বা স্থায়ী দাঁত যখন আসার একটা সময় হয়ে যাচ্ছে, এই সময়ের আগেই যদি আমরা এই হাই ফ্রেনামটা অপারেশন করে ফেলতে পারি, হাই ফ্রেনামটা রিমুভ করে ফেলতে পারি এবং দুধ দাঁতগুলো পড়ে যাওয়ার পরে যখন স্থায়ী দাঁত, যখন ছয় বছর বয়স থেকে সাত বছর বয়সে যখন স্থায়ী দাঁত আসবে, তখন এই দাঁতগুলা ফাঁকা বন্ধ হয়ে অবস্থায় মুখের ভিতরে আসবে। আর আমরা যদি দুধ দাঁত থাকা অবস্থাতেই যদি এই ফ্রেনামটা রিমুভ না করি, তাহলে ছবিতে যেটা দেখতে পাচ্ছেন, এই ছবিতে যেরকম স্থায়ী দাঁতেও এরকম ফাঁকা রয়ে গেছে, তখন আমাদের বাচ্চারও এরকম স্থায়ী দাঁতে এরকম ফাঁকা থাকবে। অপারেশনটা আসলে কোন সময়ে করা সব থেকে উত্তম? আমি সবাইকে পরামর্শ দিই এবং আমাদের বইপত্রতে সেটাই লেখা আছে যে অপারেশনটা স্থায়ী দাঁত মুখে আসার আগে করাটাই উত্তম। যখন বাচ্চার পাঁচ বছর বয়স হয়ে যাবে, ঠিক এই সময়টাতে আমরা যদি অপারেশনটা করে ফেলতে পারি, তাহলে স্থায়ী দাঁত যখন আসবে তখন এই দাঁতটা সঠিক অবস্থানে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, কোনো কারণে যদি স্থায়ী দাঁত আসার আগেই আমার অপারেশন করা সম্ভব না হয় বা বাচ্চা যদি কোঅপারেট না করে, তাহলে আসলে করণীয় কি? স্থায়ী দাঁত আসার পূর্বে যদি আমরা অপারেশনটা করতে ব্যর্থ হই, তাহলে স্থায়ী দাঁতের মাঝখানেও এরকম ফাঁকা থাকতে পারে এবং এটার সম্ভাবনাই বেশি। অনেক সময় দেখা যায় যে বাচ্চা কোঅপারেট করে না বা বাচ্চার বয়স আজকে করব কালকে করব করতে করতে বাচ্চার বয়স আজকে তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেল। ওই সময়টাতে যদি আমরা অপারেশনটা করি, তাহলে কি আমাদের এই দুই দাঁতের মাঝের যে ফাঁকাটা সেটা কি পূরণ হবে? অনেকের মনে এই প্রশ্নটা জাগে। তেরো চোদ্দ বছর বয়সে যদি আমরা অপারেশন করি এবং ওই অবস্থায় যদি ফাঁকা থাকে, তাহলে আসলে আর ন্যাচারাল বা স্বাভাবিকভাবে এই ফাঁকাটা বন্ধ হবে না। তখন কি করতে হবে? আমাদের অর্থোডন্টিক ট্রিটমেন্ট বা ব্রেস ট্রিটমেন্ট বা ক্লিয়ার অ্যালাইনার ট্রিটমেন্ট দিয়ে তখন এই ফাঁকা দাঁতটাকে পূরণ করতে হবে। এই ফাঁকা থাকা অবস্থায় অনেকের বাবা মা উদ্বিগ্ন হয়ে পড়েন এবং প্রতিদিন বাচ্চার দাঁত ধরে টানাটানি করেন, মানে হচ্ছে যে দুই দাঁতের মাঝখানে বারবার এরকম করে চাপ দেন। তো যদি কেউ কেউ এরকম করেন যে মানে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দুই দাঁতের মাঝখানে ফাঁকা আমরা প্রতিদিন একটু একটু করে চাপাচাপি করি, তো এই চাপাচাপি করলে কি দাঁতের ফাঁকা বন্ধ হবে? উত্তরটা হচ্ছে যে গ্রোথ এজে যদি আমরা এরকম চাপাচাপি করি তাহলে দাঁতের গ্রোথটা হ্যাম্পার হবে। তো যদি বাচ্চাদের এরকম ফাঁকা হয়েই থাকে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে এবং উনি যেভাবে বলবেন বা আমি আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম যে যেই বয়সটাতে আমরা চিকিৎসা করতে পারি সেই বয়সটাতে আমরা যদি চিকিৎসা করে ফেলতে পারি তাহলে প্রবলেমের সিভিয়ারিটিটা অনেক কম হবে। আর যদি আমরা চিকিৎসাবিহীন অবস্থায় পড়ে থাকি তাহলে দিন দিন প্রবলেমটা আরও বাড়বে। তাই বাসায় বসে থেকে চাপাচাপি না করে বরং একজন স্পেশালিস্ট ডক্টরের কাছে চিকিৎসা নেওয়াটা উত্তম। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে দুধ দাঁত থাকা অবস্থায় আমরা এই রোগীটার অপারেশন করেছিলাম। থিক এবং মোটা মাংসপেশি বা হাই ফ্রেনাম ছিল এবং চিকিৎসার পরে এই ফ্রেনামটা যখন আমরা রিমুভ করে দিয়েছি তখন সুন্দর দাঁতটা হিলিং হয়ে গেছে বা মাড়িটা অনেক ক্ষতটা শুকিয়ে গেছে এবং এই বাবুটার যখন স্থায়ী দাঁত আসবে তখন খুব সুন্দরভাবে ফাঁকা দাঁত পূরণ হয়ে মানে পূরণ হওয়া অবস্থায় দাঁতগুলা মুখের মধ্যে আসবে। স্থায়ী দাঁত আসার পরে আমরা এই চিকিৎসাটি করেছি এবং দেখছেন যে স্থায়ী দাঁত মুখে আসার পরে যখন আমরা অপারেশনটা করি, মাড়িটা খুব সুন্দরভাবে হিলিং হয়ে গেছে, গ্যাপটা খানিকটা কমেছে, কিন্তু পুরোপুরি কিন্তু কমেনি। এই চিকিৎসাটা যদি স্থায়ী দাঁত মুখে আসার আগে আমরা করে ফেলতে পারতাম তাহলে এই ফাঁকাটাও হয়তো থাকতো না। তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি টেক হোম মেসেজ নিলাম? আজকের ভিডিও থেকে আমরা এটাই শিখলাম যে বাচ্চাদের এই ফাঁকা দাঁতের সমস্যাটা যদি শুরুতেই ধরা পড়ে তাহলে অবশ্যই বিশেষজ্ঞ একজন চিকিৎসকের কাছে এই চিকিৎসাটি নিয়ে ফেলা উচিত বা ফ্রেনামটি অপারেশন করা উচিত। বাচ্চা যখন কোঅপারেশন করবে তখনই আমরা যত দ্রুত সম্ভব এই হাই ফ্রেনামটা আমরা অপারেশন করে রিমুভ করে ফেলবো। তাহলে যেটা হবে যে বাচ্চার মুখে যে সমস্যাগুলো তৈরি হবে ভবিষ্যতে, সেই সমস্যার সিভিয়ারিটিটা কমবে। সমস্যা বলতে মুখের যে ফাঁকা দাঁতটি আছে, এই ফাঁকা দাঁতটি পড়ে গিয়ে যখন নতুন স্থায়ী দাঁত উঠবে তখন এই ফাঁকা দাঁত ফাঁকাটা পূরণ হয়ে উঠবে। শুরুতে যদি আমরা চিকিৎসা নেই তাহলে অবশ্যই এই ফাঁকা দাঁতে পূরণ হয়ে বাচ্চার দাঁতগুলো আরো সুন্দর দেখাবে। আজকের মতো এতটুকুই। পরবর্তীতে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং নতুন আরো কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Today's Dentistry সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।